আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শেষ পর্যন্ত পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মানে ওসি, তাকে প্রত্যাহার করা হয়েছে। বুধবার রাতে তাকে প্রত্যাহার করা হয়েছে। কেন তাকে প্রত্যাহার করতে হলো? পটিয়া থানার ওসির কি দোষ ছিল, কি অপরাধ ছিল, কি অন্যায় সে করেছিল? যদি অন্যায় করে থাকে তাহলে প্রত্যাহারে কি সমাধান? এই বিষয়গুলো নিয়ে গত কয়েকদিন ধরে মোটামুটি কিন্তু আলোচনা হচ্ছিল। ঘটনা যেটা ঘটেছে, আপনার ঘটনাটা একটু শোনেন। আমরা যে সবসময় বলছি যে মবতন্ত্র, মবতন্ত্র, একটা মব কালচার তৈরি হয়েছে সোসাইটিতে, এবং সরকার সেই মব কালচারকে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে আমার বিবেচনায় এক ধরনের প্রশ্রয় দিচ্ছে। তার সবচেয়ে জলজ্যান্ত এবং সর্বশেষ উদাহরণ হলো চট্টগ্রামের পটিয়ার এই ঘটনা। মঙ্গলবার দিন রাত নয়টায়, গত মঙ্গলবারে, আজকে বৃহস্পতিবার, মঙ্গলবার দিন রাত নটার সময় পটিয়ার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে ছাত্রলীগের একজন কর্মী, তার নাম হলো দীপঙ্কর দে, তাকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা আটক করে। আটক করে তারা পটিয়া থানায় নিয়ে যায়। নিয়ে যেয়ে বলে তাকে গ্রেপ্তার করেন। এখন পটিয়া থানা থেকে বলা হয় যে তাকে যে গ্রেপ্তার করব তার নামে তো কোনো মামলা নেই। তাদের বক্তব্য হলো মামলা না থাকলেও গ্রেপ্তার করতে হবে। এবং যখন তাকে নিয়ে যায়, তারা মারতে মারতেই নিয়ে যায়, জামাই আদর করে নিয়ে যায়নি, মারতে মারতেই নিয়ে যায় এবং তাকে গ্রেপ্তার করতে বলে। এবং পুলিশ যখন বলে যে তাকে আমরা গ্রেপ্তার করব কোন আইনে, কোন মামলা, তার তো কোনো মামলা নেই। এইটাই হলো বিরোধের মূল কারণ, যে ওনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ওনারা একজন ছাত্রলীগের কর্মীকে ধরে নিয়ে এসেছে, অতএব তাকে গ্রেপ্তার করতে হবে। আমরা কিন্তু এ ধরনের ঘটনা কিছুদিন আগে ধানমন্ডিতেও দেখেছি যে কোনো একজন প্রকাশককে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার না করলে হবে না, কোনো মামলা নেই, যে দাবি তুলছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যা নিজেকে পরিচয় দিয়ে, সে বলছে মামলা আমি পরে করবো, আগে গ্রেপ্তার করেন। তো এটা কোন আইনে পড়ে? আমাদের দেশটাকে বল, পৃথিবীর কোন দেশের কোন আইনে এটা পড়ে? এখন ওনারা বলছেন ওইটাই আইন করতে হবে। এই বিষয়টা নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়, দুই পক্ষ মানে পুলিশ এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, তাদের অভিযোগটা কি? যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মী দীপঙ্করকে থানায় নিয়ে যাওয়ার পরও পুলিশ মামলা নেয়নি। এই নিয়ে দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি, মারামারি। পুলিশ বলছে আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থানার মধ্যে ভাঙচুর করেছে, ওরা বলেছে উল্টা কথা। সব মিলিয়ে দুই পক্ষে প্রায় বেশ কয়েকজন আহত হয়েছে। এই ঘটনা শেষ কি হলো? এখন যেহেতু পুলিশ কিছু লাঠিচার্জ করেছে এবং লাঠিচার্জ করার ফলে কয়েকজন আহত হয়েছে, পরের দিন তারা প্রক্রিয়া পটিয়া ব্লকেট করে দিল এই স্টুডেন্টরা, এবং পটিয়া পটিয়া ব্লকেট করে দিল, রাস্তাঘাট বন্ধ করে দিল এবং শেষ পর্যন্ত পরের দিন মানে বুধবার রাতের বেলায় পটিয়া থানার যে ওসি ছিলেন ওনাকে প্রত্যাহার করে নেওয়া হলো। ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর, তাকে প্রত্যাহার করে জেলার পুলিশ সুপার তাকে ডিআইজি রেঞ্জে, মানে চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি কার্যালয়ে তাকে সংযুক্ত করা হলো। এই হলো ঘটনা। এখন এরপর কিন্তু ছাত্ররা আবার প্রেস কনফারেন্স করেছে পরের দিন, এবং তারা প্রেস কনফারেন্স করে বলেছে যে পুলিশের মধ্যে চলমান অনিয়ম, ক্ষমতার অপব্যবহার, রাজনৈতিক হস্তক্ষেপ ও জনভোগান্তি দূর করতে পুলিশের দ্রুত সংস্কার প্রয়োজন। তো সংস্কার তো সরকার করছে, সরকার তো একটা পুলিশের সংস্কার কমিশন করেছে, এখন তাদের দ্রুত করতে হবে, কারণ পটিয়ার ঘটনা তাদের তাদের কথা অনুযায়ী পুলিশের ওসি কাজ করে নাই। এবং সেখানে তারা আরও বলেছে, গতকাল ওসি জায়েদ নূরকে অপসারণ না করে রেঞ্জ অফিসে সংযুক্ত করা হয়েছে। এটি তো আমাদের দাবি ছিল না, আমাদের দাবি ছিল তাকে স্থায়ীভাবে অপসারণ করে বিচারের আওতায় আনা। লক্ষ্য করুন, কয়েকজন ছাত্র বলছে তাদের দাবি ছিল যে তাকে স্থায়ীভাবে অপসারণ করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। অপরাধটা কি? কোন অপরাধে আপনারা এই দাবিটা করলেন এবং এই দাবি সরকারকে মানতে হবে কেন? তারও চেয়ে বড় কথা, আপনারা কে ভাই? আপনারা কে সিদ্ধান্ত দেওয়ার? আপনারা কি আইন? আপনারা কি এমন কিছু করেছেন যে আপনাদের কথা অনুযায়ী সবাইকে চলতে হবে? আপনারা তো এমন একজন লোককে ধরে নিয়ে আসছেন, তার অপরাধটাকে সে ছাত্রলীগ কর্মী ছিল, ওকে কর্মী ছিল। এখন এই দেশে অনেক লোকের ছাত্রলীগ কর্মী ছিল, যদি তাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট মামলা না থাকে তাকে অ্যারেস্ট করতে হবে কেন? এত লোক অ্যারেস্ট করে আপনি জেলখানায় জায়গা দিতে পারবেন? মানে আপনারা পেয়েছেনটাকে আপনি এটা বোঝান ভাই আমাকে। এটা একটা সিস্টেম তো থাকবে। হ্যাঁ, ছাত্রলীগকে সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে, অতএব ছাত্রলীগের কোনো ধরনের কর্মকাণ্ড চলতে পারবে না, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। এখন একদা কেউ একজন ছাত্রলীগ করতো, তার নামে কোনো মামলা নাই, মোকদ্দমা নাই, তাকে অ্যারেস্ট করতে হবে? তাকে ধরে আপনি চড় থাপড় মারতে পারেন, মেরে তাকে থানায় এনে বলতে পারেন যে একে অ্যারেস্ট করো এখনই? এটা কি আপনার মানে দায়িত্বের মধ্যে পড়ে?
এবং এই জিনিসটা কিন্তু অহরহ ঘটছে। যে কাউকে ধরে যে যদি বলা হয় তুমি ছাত্রলীগ করো, অতএব তোমাকে ধরে মারবো, এবং এই মারটা বৈধ, তার যে প্রতিবাদ করবে সে যে আমি তো ছাত্রলীগই তো এখন আর নাই, তা আমি ছাত্রলীগ কীভাবে করি? একদা করতাম, হ্যাঁ তখন ছাত্রলীগ বৈধ সংগঠন ছিল, করতাম। সেই সংগঠন যদি কোনো অন্যায় করে থাকে, সেই অন্যায়ের সঙ্গে যদি আমার কোনো রকম যোগাযোগ থাকে, আমার বিরুদ্ধে মামলা করেন, সেই মামলায় আমি বিচারের সম্মুখীন হবো, কোনো সমস্যা তো নাই। কিন্তু আপনি নিজে দায়িত্ব হাতে তুলে নিয়ে, নিজে আইন হাতে তুলে নিয়ে আপনি আমাকে পেটাবেন, এটা কোন আইনের মধ্যে পড়ে? সরকারের কাছে এই প্রশ্নের কোনো জবাব আছে? কাউকে দিতে শুনেছেন আপনারা এ পর্যন্ত? দেখেন বাড়তে বাড়তে তারা কোন পর্যন্ত বেড়েছে। আমি এর মধ্যে একটা ফেসবুক স্ট্যাটাস দেখলাম, সেই স্ট্যাটাসটা লিখেছেন জনৈক আবদুল্লাহ সালেহিন অয়ন। আপনারা দেখুন ভদ্রলোকের স্ট্যাটাসটা দেখুন, উনি কি লিখেছেন। তিনি লিখেছেন, পটিয়া থানার ওসিকে প্রকাশ্য ফাঁসি দেওয়া জায়েজ হয়ে গেছে। জুলাইয়ের মতো ওসি জায়েদ নূরকে মেরে রাস্তায় লাশ ঝুলায় রাখতে হবে। ওসি জায়েদের আওয়ামী রক্ত পবিত্র করার কোনো উপাদান এই বাংলাদেশে নাই। পাঁচ আগস্টের পর এদেরকে ঝুলানো যায় নাই দেখে এরা আজকে এই সাহস করতেছে। একটা ছেলে প্রকাশ্যে এ ধরনের হুমকি দিচ্ছে যে একজন ওসিকে ফাঁসি দেওয়াটা এখন জায়েজ হয়ে গেছে। মানে জায়েজ মানে কি? সে কিন্তু এখানে একটা ধর্মীয় আবাহ নিয়ে এসেছে এবং এটাতে এর মাধ্যমে সে অনেককে কিন্তু উত্তেজিত করছে। এবং সে কে? সে হলো যুগ্ম সদস্য সচিব, কেন্দ্রীয় নির্বাহী সংসদ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের। সে একদম অপরিচিত, মানে তাকে কেউ চেনে না, অথবা তার একটা ছদ্মনাম, তাও তো নয়। সেই সমস্ত ছাত্র সংগঠনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, সে একজন ওসিকে প্রকাশ্যে ফাঁসি দেওয়াটা জায়েজ হয়েছে বলে বলছে, তারপরও তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? তো এইগুলি হয়টা কি? আপনি আবদুল্লাহ সালেহ নয়, আপনি যেই হন না কেন, এই যে আমি বললাম, এখন দেখবেন যে আমারও বলবে যে মাসুদ কামালকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া জায়েজ হয়ে গেছে, আমাকে ফাঁসিতে ঝুলিয়ে চৌরাস্তা বলে টাঙ্গায় রাখতে হবে, তারা বলবে। এবং সরকার তার ব্যাপারে কোনো অ্যাকশন নেবে না। এই অ্যাকশন না নেওয়ার কারণটাই কিন্তু মূল কারণ মব তৈরি হওয়া। যখন আপনারা কোনো অ্যাকশন না নেবেন, বরং মব যারা তৈরি করছে তাদের দাবির কাছে নতি স্বীকার করবেন এবং ওসিকে ওখান থেকে প্রত্যাহার করে নিয়ে আসবেন, তার মানে কি আপনি মবের কাছে আত্মসমর্পণ করলেন অথবা মবকে প্রশ্রয় দিলেন। যখন আপনি এভাবে মবকে প্রশ্রয় দিবেন তখন তো মব চলতে থাকবে, তখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনারা এর মাধ্যমে কি করতেছেন? সরকারকে আমি প্রশ্ন করছি ভাই, আপনারা কি করতেছেন?
আপনারা কিন্তু বারবার বলতেছেন যে পুলিশের মনোবল ফিরিয়ে আনা যাচ্ছে না, তো এরপরে পুলিশের মনোবল ফিরবে? এই যে ঘটনা এখানে ঘটলো, সম্পূর্ণ বেআইনি একটা চাপের কাছে আপনারা মাথা নত করলেন, সরকার মাথা নত করলো, এই সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় মাথা নত করলো। এখন ওখানকার পুলিশের মধ্যে মনোবল ফিরবে? তারা তো আপনার চেয়ে এখন ওই মবকে বেশি ভয় পাবে। তো কীভাবে সম্ভব? একটা আইন শৃঙ্খলা তো থাকতে হবে। এর মধ্যে আরেকটা ঘটনা দেখলাম, সেটা বলে শেষ করি। এই মুরাদনগরে আবার একটা ঘটনা ঘটছে। একটা ফ্যামিলিকে তারা মাদকের ব্যবসা করে, বাণিজ্য করে এটা বলে এই অভিযোগ তুলে সেই ফ্যামিলির লোকজনকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। তো আগের দিন ঘোষণা দিয়ে তারা এই কাজগুলি করেছে। পুলিশ কোথায় ছিল? আইন শৃঙ্খলা বাহিনী কোথায় ছিল? তাহলে কি আপনারা মানুষকে নিজের হাতে আইন তুলে নেওয়াটাকে আপনারা প্রশ্রয় দিচ্ছেন, আপনি প্ররোচিত করছেন? এটাকে কি সরকার বলে? এদেশে কোনো সরকার আছে এখন এই মুহূর্তে? আমার তো সন্দেহ হয়। মানুষ যদি নিরাপদ বোধ করে না করে, মানুষ যদি রাস্তায় বেরিয়ে নিরাপত্তা অনুভব না করে, যে কেউ যদি তাকে একটা ঘোষণা দিয়ে, একটা ট্যাগ দিয়ে তাকে দিয়ে পেটানো শুরু করে এবং পুলিশ তাকে ফেরাতে আসলে সেই পুলিশকে প্রত্যাহার করে নেওয়া হয়, তাহলে এই দেশে আইন আছে এটা আমরা কি করে বুঝব? এই যে প্রশ্নগুলি করলাম, এতে কি সরকার বিন্দুমাত্র লজ্জিত হচ্ছেন? আমার তো সন্দেহ আছে যে এদের লজ্জা শরম বলে কিছু আছে কিনা। প্রিয় দর্শক, এটা নিয়ে আর বেশি কথা বলতে চাই না। যত কথা বলবো ততই আপনাদেরও মন খারাপ হবে, আমাদেরও মন খারাপ হবে, কিন্তু আমরা এগুলো আর দেখতে চাই না। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং পটিয়াতে যে বিষয়টি ঘটেছে ওসিকে প্রত্যাহারের বিষয়টি এবং অন্য জায়গায় স্থানান্তরের বিষয়টি নিয়ে উনি কথা বললেন এবং যে মব তৈরি করা এবং বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারে যেটা শ্রদ্ধার শ্রদ্ধার একটি জায়গা থেকে আমরা যেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে জুলাই আগস্টের পরবর্তী সময় সময়ে আলাদাভাবে ওনাদেরকে একটি সম্মানের জায়গা আছে এবং তারা যদি এই জাতীয় কর্মকাণ্ড মানুষের নজরে বারবার আসতে থাকে তাহলে কিন্তু এটি বড় এটি আপনার কালিমা হিসেবে আখ্যায়িত হবে। অতএব আমরা চাইব যে কোনো ব্যক্তির ক্ষেত্রে সুবিচার পাওয়ার অধিকার আছে, সে অপরাধ যে অপরাধে দোষী হোক না কেন, এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে ইন্টার গভর্নমেন্টকে তারপর এই বিষয়গুলো গুরুত্ব দেওয়া উচিত এবং যারা গভর্নমেন্ট যদি এই জাতীয় পদক্ষেপ না নেয় তাদের গভর্নমেন্টকে চাপ দেওয়ার বিষয়টি কিন্তু গুরুত্ব দিতে হবে। সেক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীকে সরাসরি তাদের নিয়মের বাইরে গিয়ে কাজ করানো এটি কিন্তু অনেক দুঃখজনক, যেটির কারণে বিগত বছরের রাজনীতিতেও কিন্তু তারা নানাভাবে সমালোচিত হয়েছেন এবং তারা কিন্তু নানা রকম বিপদেও পড়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী। অতএব তাদের জায়গা থেকে তাদের দায়িত্ব পালন করতে দেয়া এবং যে কোনো অপরাধে আইনশৃঙ্খলা বাহিনীকে জড়িয়ে এটিকে সমাধান করার বিষয়টি কিন্তু গুরুত্ব দেওয়া উচিত। পাশাপাশি ইন্টার গভর্নমেন্টও তাদের জায়গা থেকে কঠোর হতেই হবে।